বন্ধুরা, রোজ রোজ তেল মশলা খাবার না খেয়ে এইভাবে healthyrecipe তেল ছাড়া বানিয়ে দেখো বন্ধুরা। তো নমস্কার বন্ধুরা, আমি দীপা, দীপা রান্নাঘরে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটা শুরু করব। তো দেখো বন্ধুরা, আজকে ভিডিওটা একদম হালকা ফুলকা এক চামচ তেল দিয়ে আমি এই রেসিপিটা তৈরি করেছি। খুবই হেলদি, খুবই সুস্বাদু বন্ধুরা। তো দেখো বন্ধুরা কতটা লোভনীয় হয়েছে, একদম স্পঞ্জি, খেতেও কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো দেখতে থাকো বন্ধুরা, ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলবে না বন্ধুরা। সাথে আছে চাটনি, এই চাটনিটা দিয়ে খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। তো এই চাটনিটা আমি ঘরেই বানিয়েছি, তো চাটনি রেসিপি আগেও দেখিয়েছি আমি। তো দেখতে থাকো বন্ধুরা, শুরু করলাম আজকে ভিডিও। রেসিপির জন্য আমি নিয়েছি এখানে একটা আলু, আলুটাকে আমি গ্রেট করে নেব, খুব সুন্দর করে গ্রেট করে নেব। তো আলুটাকে আমি মোটামুটি গ্রেট করে নিয়েছি। এখানে একটা আলু আমি পরিমাণ বুঝে দিয়েছি, তোমরা চাইলে বেশি দিতে পারো। তো গ্রেটারের সাহায্যে আমি আলুটাকে গ্রেট করে নিলাম। তো আলুটাকে আমি গ্রেট করে নিয়েছি। দেখো একটা আলু আমার কতগুলো হয়ে গেছে। আলুটা একটু বড় সাইজ ছিল, তো আলুটাকে আমি তুলে নেব। আমি একটা টমেটো নিয়েছি, একটা টমেটো লাগবে আমার। টমেটোটাকে আমি ছোট ছোট করে কেটে নেব। একদম ছোট ছোট করে। তো বন্ধুরা, আজকে যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকন প্রেস করে। যারা নতুন বন্ধুরা আছো আর আমার পুরনো বন্ধুদেরকে অসংখ্য ভালোবাসা। তো একদম ছোটো ছোটো করে কেটে নেব। তো এই যে এখানে আমার একটা টমেটো হলেই হয়ে যাবে গা। তো আমার টমেটোটাকে আমি কেটে নিয়েছি। তো টমেটোটা কাটা হয়ে গেছে। আমি একটা পেঁয়াজ নিচ্ছি, পেঁয়াজটাকে আমি একদম পাতলা করে স্লাইস করে কেটে নেব। একইভাবে পেঁয়াজটাকে আমি কেটে নেব। এভাবে পাতলা পাতলা করে একদম ঝুরি ঝুরি করে।
তো পেঁয়াজটাকে আমি কেটে নেব। তো এখন আমি সম্পূর্ণ পেঁয়াজ আমি এভাবে কেটে নেব। পেঁয়াজটাকেও আমি কেটে নিয়েছি সুন্দর করে। পেঁয়াজটাকে আমি তুলে নিচ্ছি। আদা নিয়েছি, আদাটাকেও গ্রেট করে নেব। এই রেসিপিটা কিন্তু খুবই হেলদি বন্ধুরা। সকালের টিফিন বা বাচ্চাদের স্কুল, বড়দের অফিসের জন্য এই টিফিনটা খুবই দারুণ। তো একদম মুখরোচক একটা হেলদি রেসিপি, একদম তেল ছাড়া। তো এখানে আমার একটা চামচ তেল দিয়ে আমি এই রেসিপিটা করব। তো আদাটাকে আমি গ্রেট করে নিয়েছি। আমি এই রেসিপির জন্য আমি 1 কাপ সুজি নিয়েছি। এখানে আমার 1 কাপ সুজি নিয়েছি। তোমরা মানে কতটুকু লাগবে তোমরা আন্দাজ করে নিও। আমি আমার হিসাবে নিয়েছি 1 কাপ সুজি। তো একটা বলে আমি সুজিটাকে ঢেলে নিলাম। আর এখানে আমি 1 কাপ সুজির জন্য আমি এখানে হাফ কাপ তোমার দই নিয়েছি, টক দই। এই দইটাকে আমার ঘরে বানিয়ে নিয়েছি আমি। তো এখন আমি দইয়ের সাথে আমি সুজিটাকে সুন্দর করে মিক্স করে নেব। দেখো টেনে গেছে একদম। তো এখানে আমি দিয়ে দিব পরিমাণ মতো নুন, এখানে দিয়ে দিব গ্রেট করে রাখা আদা আর কুচনো পেঁয়াজ, এখানে কুচনো টমেটো আমি আগের থেকেই কেটে রেখেছিলাম। আর এখানে দিয়ে দিব আমি গ্রেট করে রাখা আলু, আমি দিয়ে দিলাম। এখানে দিয়ে দিব আমি কুচনো কাঁচা লঙ্কা। তো এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নেব বন্ধুরা। তো এখানে আমার দই পরিমাণটা আর একটু লাগবে।
দেখো একদম টেনে গেছে। এখানে আমার ব্যাটারটা রেডি হয়ে গেছে। দেখো খুব সুন্দরভাবে আমি এখানে অফ ক্যামেরা আর একটু দই ব্যবহার করেছি। তো আমার ব্যাটারটা রেডি। তো এটাকে আমি ঢেকে রেখে দিব 5 মিনিটের জন্য। একটা তড়কা দিয়ে দিব ফোড়নে সর্ষে দিয়ে দিব সর্ষে আর সামান্য কারি পাতা। তো কারি পাতাটা ভেজে নিয়েছি। তো এখানে আমার তড়কাটা হয়ে গেল, মিক্স করে নিব তড়কাটা। তো এখানে আমি 1 চামচ পরিমাণে তেল দিয়েছি আর সাথে কালো সর্ষে আর কারি পাতা দিয়ে সুন্দর করে মিক্স করে নিব। তো তড়কাটা দেওয়া হয়ে গেল আমার। দিয়ে দেবো হাফটা চামচ চিনি, সামান্য পরিমাণে, একদম 1 চামচে 4 ভাগের 1 ভাগ দিয়ে দিব বেকিং পাউডার। তো এখানে তোমরা ইনো ব্যবহার করতে পারো। তো সুন্দর করে মিক্স করে নিব আমি। তো বেকিং পাউডার দিয়ে এখন তো বেশিক্ষণ রাখা যাবে না, এখন আমি একটা নিয়ে নিব পাত্র। তো হয়ে গেছে ব্যাটারটা, আমি সাইড করে নিলাম। এখানে আমি নিয়েছি একটা থালা। এই থালাতে আমি একটু সামান্য তেল ব্রাশ করে নেব। আর তেল ব্রাশ করা হয়ে গেছে, এখন আমি দিয়ে দিব ব্যাটারটা। ব্যাটারটা দিয়ে আমি একটু সমান করে নেব, একটু ট্যাপ ট্যাপ করে নেব। হয়ে গেছে আমার। তোমরা চাইলে এখানে ধনেপাতা দিতে পারো। তো আমি এখানে আমার ধনেপাতা ছিল না বলে আমি কিছুটা কারি পাতা একটু কুচো করে দিয়ে দিলাম দেখার সৌন্দর্যের জন্য। তো হয়ে গেছে, এখন আমি বসিয়ে দেব। ঢালাই কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব একটা স্ট্যান্ড, সামান্য পরিমাণে জল দিয়েছি, ফুটিয়ে নিব। জলটাকে আমি ফুটিয়ে নিয়েছি, এখন আমি থালাটা বসিয়ে দিব। তো থালাটাকে আমি বসিয়ে দিয়েছি, আর এখন আমি একটা থালা দিয়ে ঢাকা দিয়ে দিব। মোটামুটি 15-20 মিনিটের মতো আমি হতে দেব। দেখো তো 15-20 মিনিট পরে তোমাদেরকে উঠিয়ে দেখাচ্ছি, 15-20 মিনিট পরে আমি তোমাদেরকে দেখাচ্ছি।
তো দেখো বন্ধুরা কত সুন্দরভাবে হয়ে গেছে। এই দেখো আমার হাতে কিন্তু লেগে যায়নি। তো আমি একটা চাকু সাহায্যে দেখব চাকুতে লেগে যায়নি কি। দেখো লাগেনি, তার মানে পারফেক্টলি হয়ে গেছে আমার। তো এটাকে আমি নামিয়ে ঠান্ডা করে নেব। এখানে আমি নাস্তা রেসিপিটা আমি নামিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি চাকুর সাহায্যে আমি পিস পিস করে নেব বন্ধুরা। তো প্রথমে আমি মিডিলে এভাবে কেটে নেব। দেখো কত সুন্দরভাবে উঠে গেছে। তো এইভাবে আমি কাটবো। দেখো লেগে যাচ্ছে না আমার। তো এভাবে আমি পিস পিস করে কেটে নেব খুব সুন্দরভাবে। দুর্দান্ত হয় কিন্তু বন্ধুরা এই রেসিপি, যেমন খেতে হয় তেমনই লোভনীয়। তো সুন্দর করে আমি টুকরো করে নিয়েছি। তো বন্ধুরা একটু সাউন্ড পাচ্ছ হয়তো, বাচ্চাদের সাউন্ড, তো কিছু মনে করো না। তো এখন আমি পিস পিসগুলো উঠিয়ে নিব আমি। তো এইভাবে দেখো কি সুন্দর করে আমি উঠে নিচ্ছি। তো এইখানে দেখো সুন্দর করে আমি, হ্যাঁ এই তো দেখো কত সুন্দরভাবে উঠে গেছে, না নিচে লেগে গেছে নাকি ভেঙে গেছে, একদম স্পঞ্জি বন্ধুরা দেখো খুবই দুর্দান্ত হয়েছে কিন্তু। তো এখন আমি সবগুলো পিস আমি উঠিয়ে একটু ডেকোরেশন করে নেব। বন্ধুরা এখানে আমি সার্ভ করে নিয়েছি খুব সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবে বন্ধুরা। তো আজকের রেসিপিটা আমি এখানেই শেষ করব। দেখা হবে নেক্সট ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।